আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার কাছে অনেকগুলো প্রশ্ন রয়েছে যে নিসফ শাবান ও মধ্যবর্তী শাবান, যাকে বলা হয় লাইলাতুল বরাত বা শবে বরাত, এই রাত্রিতে ইবাদত করা অনেকেই বেদাত বলে। যারা বেদাত বলে তারা কি আসলে বেদাতের সংজ্ঞা জানে? বেদাত শব্দের অর্থ কি? কারণ তারা তো আসলে আল্লাহর বান্দাই নয়। এই কারণে আল্লাহর বান্দাই নয়, কারণ আল্লাহর বান্দা সবাই, কিন্তু প্রকৃতপক্ষে তারা মুমিন নয়, তাদের মধ্যে ঈমান নাই। ঈমান নাই এই কারণে আল্লাহ ইবাদতের কথা বলেছে, নামাজ পাঁচ ওয়াক্ত, এই পাঁচ ওয়াক্ত নামাজ তো আল্লাহর হুকুম, রোজাটা আল্লাহর হুকুম, কিন্তু এছাড়া আপনি একজন প্রকৃতপক্ষে আল্লাহ নৈকট্য লাভ করতে চাইলে, আপনি আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে চাইলে এবং মারফতের জগতে প্রবেশ করতে চাইলে, তাহলে আপনি একজন ওলি আল্লাহ হতে চাইলে তাহলে আপনার পথ কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি পারবেন? ক্ষমতাও নাই। কারণ দেখুন, ইতিহাস খুলে দেখুন এবং ইসলামিক ইতিহাস এবং আল্লাহওয়ালাদের জীবনী দেখুন, তাহলে আপনার মাথার মধ্যে কিছু জ্ঞান আসবে। কারণ আপনাকে এই আল্লাহর হুকুম পালন করার পরেও অতিরিক্ত হিসেবে নফলের মধ্যে থাকতে হবে, নফল ইবাদতের মধ্যে আপনাকে থাকতে হবে। সর্বসময় আপনি নফল ইবাদত করবেন, তাহলে আল্লাহ মনোনীত হতে পারবেন, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন। কারণ যে ব্যক্তি নফল ইবাদত বেশি বেশি করবে সে আল্লাহর নৈকট্য লাভ করবে, তার দেহ মন পরিষ্কার হবে, তার পবিত্রতা অর্জন হবে এবং তার মধ্যে শয়তান দূরীভূত হবে। কারণ একমাত্র নফল ইবাদত গুলোই আল্লাহ নৈকট্য লাভের সহায়ক হবে। আপনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, কোনোদিনও কবুল হবে না যতক্ষণ আপনি নফল নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা না করবেন, ততক্ষণ আপনার কোনো দোয়াই কবুল হবে না। কারণ অসংখ্য নবী আল্লাহ যুগে যুগে দুনিয়াতে পাঠিয়েছেন এবং অনেক অলি আল্লাহদের ইতিহাস আছে, যারা বাংলাদেশে অসংখ্য অলি আল্লাহরা এসেছে, তারা আসলে উত্তরসূরি হিসেবে এসেছে, তারা ইসলাম প্রচার করেছে। আর তাদের জীবনী খুলে দেখুন, কারণ তারা আসলে উত্তরসূরি কিভাবে হলো, তাদের জীবনীতে পাওয়া যায় তারা সর্বসময় দিনে এক সন্ধ্যা খাচ্ছে, হয়তো দুই দিনেও এক সন্ধ্যা খায়, তারা বেশি বেশি নফল ইবাদতে মগ্ন থাকছে এবং নফল ইবাদত করতে হবে সবার জন্য। আপনি আল্লাহর হুকুম পালন করলেন। আপনার মতো লোক চিন্তা করে দেখুন যে সারা জীবন এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি কোনো সময় আল্লাহর মনোনীত ব্যক্তি হতে পারবেন, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন না। কেননা আপনি যেমন আপনার আত্মীয়র বাড়িতে মিষ্টি ফলমূল ছাড়া যান না, কেন যান না? তারা খুশি হবে। ঠিক তেমনি আপনি আল্লাহকে খুশি করার জন্য অতিরিক্ত নফল ইবাদতগুলো যখন বেশি বেশি করবেন, নফল বন্দেগী যখন বেশি বেশি করবেন, আল্লাহ আপনার প্রতি রাজি খুশি হবে। আপনার কথাগুলো আল্লাহ সর্বাগ্রে কবুল করবেন, সর্বাগ্রে শুনবেন। এটাই বাস্তবতা। তাই আসুন আমরা সবাই আল্লাহর এবাদতের পাশাপাশি বেশি বেশি নফল এবাদত করি, কারণ বেশি বেশি নফল এবাদত ছাড়া আপনার এবাদতের গ্রহণযোগ্যতা পাবে না। এটাই বাস্তবতা। তাই জেনে রাখবেন যে কেউ যদি বলে যে এই নফল এবাদত বেদাত, তাহলে সে নিজেই বেদাত, সে নিজেই বেদাত। এটাই জেনে রাখবেন, এটাই বাস্তবতা। কারণ এই নেসফর সাবান, আপনার এই সাবান শবে বরাত, লাইলাতুল বরাত, এটা মানুষ ইবাদত করে তার নিজের জন্য করে, আল্লাহর হুকুম নয়। কারণ তার নিজের জন্য, আল্লাহর কাছে প্রার্থনার জন্য সে ইবাদত করে, নফল ইবাদত। আর এই নফল ইবাদত যারা এখনো চ্যালেঞ্জ করে বলতেছি, যারা বেদাত বলে তারা নিজেরাই বেদাত, তাদের জন্মটাও বেদাত, জেনে রাখবেন। তাই আর দীর্ঘায়িত করতে চাই না, সবাইকে আমার সালাম জানিয়ে আমি আলোচনাটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।